আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর একটা কোয়ার্ড সেট দেখাবো ভিউয়ার্স। দুইটা ডিজাইন থাকবে, একটা আপনাদের পছন্দের হিট ডিজাইন যেটা রিপিট আনা হয়েছে, আর এই ডিজাইনটা নতুন ভাবে আসে। নতুনটা দেখে তো আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখে তো ভালো লাগবেই, পছন্দ হবেই, বাট এটার প্রাইস শুনলে তো আপুরা পাগল হয়ে যাবেন। দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনই নিতে ইচ্ছা করবে। এটা কটনের মধ্যে দেখেন, এটাতে যে কাজটা রয়েছে এটা কিছুটা পদ্ম ফুলের মতো দেখতে লাগছে, কাইন্ড অফ আমার কাছে যেটা মনে হলো। জামার দামানের পোর্শনে এই কাজটা আছে। সালোয়ারটা একটু দেখাবো। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু এরকম হোয়াইট থাকবে, বাট সালোয়ারের কাজটা হবে জামা যে কালার সেম কালার, ঠিক আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ আছে। আর এটার প্রাইস কত পড়ছে? মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা একটা কোয়ার সেট পাচ্ছেন, ভাবা যায়। আর এটার বডি সাইজ হবে কত বলেন? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারটা দেখেন, এটা জাম কালার। এই যে এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন হোয়াইটের উপরে। এই যে দেখেন জামার কালারে ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে। নেক্সট কালারগুলো আমরা চলে যাই। নেক্সট যে কালারটা রয়েছে এটা আরো সুন্দর অলিভ কালার। দেখেন, যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না। এটা হচ্ছে অলিভ কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখেন। এটার সাথেও সিমিলার সালোয়ার থাকবে, সালোয়ারের নিচে কাজটা দেখেন জামার কালারে থাকবে। প্রাইস সেম না? ওয়াও, মাথা খারাপ করার মতো একটা ম্যাজেন্ডা কালার, জাস্ট ওয়াও একটা কালার, ঠিক আছে? ম্যাজেন্ডার শেডটা দেখছেন কি সুন্দর একটা শেড। এটার সাথেও সেম সালোয়ার। এই যে সালোয়ারটা দেখেন হোয়াইটের উপরে জামা যে হচ্ছে কালার ওই কালারের সুতা দিয়ে কাজ করা আছে, প্রাইস একই। নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা কালার আছে এটা হচ্ছে হালকা একটা বেগুনি কালার। এই যে হালকা একটা বেগুনি কালার, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসও সেম, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কটনের একটা কোয়ার সেট, যেটা দিচ্ছে আপনাদেরকে new Chandni fashion, new Chaiti fashion, তাই না? একদমই রিজনেবল প্রাইস। লাস্ট ওয়ান যেটা আছে এটা মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ারই থাকবে, প্রাইসটাও সেম থাকবে। সো নেক্সট ডিজাইনে চলে যায় আপনাদের পছন্দের হিট ডিজাইনটা। ওয়াও ভিউয়ার্স, এই যে দেখেন এই ডিজাইনটা কি চিনতে পারছেন? আপনাদের সবার পছন্দের, ঠিক আছে? আপনাদের সবার পছন্দের এই কোয়ার সেটটা আবার চলে আসছে কটনের মধ্যে টপ স্টাইলে, তাই না? এটা হচ্ছে শার্ট স্টাইলে থাকবে, সম্পূর্ণ বাটন ওপেন করা যাবে, হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা। এটা সালোয়ারটা একটু দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে সেম দেখেন হোয়াইট কালারের মধ্যে, সালোয়ারের কাজটা থাকবে হচ্ছে জামার কালারের মধ্যে। এইটার কালারগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালার। নেক্সট থাকবে হচ্ছে এটার সেম মেরুন কালারটা। দেখেন প্রত্যেকটা সালোয়ারই একই, সালোয়ারের হোয়াইটের উপরে সালোয়ারের কাজটা হবে আপনার জামা যে কালার ওই কালারের সালোয়ার থাকবে, সালোয়ারের উপর কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে? সাতশো পঞ্চাশ। সাইজ তো একই। আচ্ছা সাতশো পঞ্চাশ। এটা একটু টপ স্টাইলে থাকবে, হ্যাঁ এটা টপ স্টাইলে থাকবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একই দাম, সেম সালোয়ার সাতশো পঞ্চাশ। আচ্ছা পরের ডিজাইনটাই চলে যাই, এটা মানে পরের কালারটাই চলে যাই।
এই যেটা একটা কালার সেম সাতশো পঞ্চাশে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম না, সাতশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা কালার আছে, এটা লাস্ট ওয়ান কালার, এটাও সেম দামই থাকছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অলিভ কালার, এই যে দেখেন এটার সাথেও সেম কালারের সালোয়ার থাকবে, হোয়াইট, কাজের কালারটা হবে জামার কালারের সাথে মিলিয়ে, দাম মাত্র সাতশো পঞ্চাশ। নিতলে চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা, এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।